প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? বিশেষ করে এসএসসি ব্যাচ 2025 তোমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। আজকের ক্লাসটি থেকে তোমাদের সিকিউর যে 50 নাম্বার, সেই 50 নাম্বার কিভাবে কোথা থেকে আনসার করবে, কোনটা তোমাদের জন্য খুবই বেশি ইজি হবে এবং ইজিলি তোমরা এই 50 মার্কস পাবে, সেটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করবে। এমসিকিউর জন্য আমি আরেকটা ক্লাস তোমাদের জন্য দিব। আজকে শুধু সিকিউর জন্য, যে সিকিউর যে তোমাদের যে 50 মার্কস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা। এই 50 নাম্বার কোন কোন অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন আসে, কোন কোন অধ্যায়গুলো খুব বেশি ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায়গুলো একটু লেস ইম্পর্টেন্ট, কোনগুলো তোমরা একেবারে সিকিউর জন্য করবেই না, সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তার সাথে থাকবে যে একটা অধ্যায়ের কোন অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো বা আসবে, এগুলো এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের জন্য বলে দিব যেগুলো পরীক্ষায় অবশ্যই কমন পাবে, এবং এমন কিছু অধ্যায় তোমাদের জন্য দিয়ে দিব সেগুলো অবশ্যই পরীক্ষায় আসবে এবং সেগুলো থেকে তোমরা ইজিলি অ্যান্সার করার মতো যে বিষয়গুলো দরকার সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে একটু জানিয়ে দিব। আশা করি শেষ পর্যন্ত থাকবে। প্রথমে তোমাদের জন্য থাকছে হচ্ছে গ্রুপ বা বিভাগ বিভাজন, কোন বিভাগে কোন কোন অধ্যায়গুলো থাকে সেগুলো নিয়ে আগে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে ক বিভাগ, সেটা হচ্ছে বীজগণিত অংশ। বীজগণিত অংশে সেটা হচ্ছে যে কি কি অধ্যায় থাকে। বীজগণিত অংশ অধ্যায় থাকে হচ্ছে প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, নবম এবং দশম। এই কয়েকটা অধ্যায় হলো এখানে টোটাল 7টা অধ্যায় আছে। এই 7টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 3টি। সেই 3টি প্রশ্ন আসলে কোন কোন অধ্যায় থেকে আসবে, তোমরা কোনগুলো ইজিলি করতে পারবা, কোনগুলো তোমরা তোমাদের জন্য সহজ হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। চলো, মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো হচ্ছে তোমরা এখানে মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশি থেকে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন থাকে। যারা এই অধ্যায়টা এখনও করনি অবশ্যই এটা করে ফেলবা। এবং এটা থেকে যে কি কি প্রশ্ন আসে এটা আমি একটু পরে তোমাদের আলোচনা করে দিব। সেটা হচ্ছে তাহলে দ্বিতীয় অধ্যায় এটা তোমাদের জন্য 3 স্টার। তার হচ্ছে 7 অধ্যায়। এই সপ্তম অধ্যায় বিষয় মজার বিষয় হলো এটা খুবই ছোট একটা অধ্যায় এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এটা খুব বেশি 2-3টা অঙ্ক করলেই মোটামুটি এখান থেকে প্রশ্ন কমন পাওয়া যায়। তাহলে এই সপ্তম অধ্যায়টা এটা তোমরা করবে, এটাও তোমাদের জন্য 3 স্টার।
তাহলে কয়টা প্রশ্ন হলো? দুইটা প্রশ্ন কিন্তু হয়ে গিয়েছে। এরপর হচ্ছে দশম অধ্যায়টা তোমরা করবে। দশম অধ্যায়টা আমি 3 স্টার দিচ্ছি। তাহলে তোমাদের 3 স্টারের মধ্যে প্রশ্ন হলো, অধ্যায় হলো এই তিনটা। তোমরা যদি এমন অনেকে আছো যে পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় এটা তেমন তোমরা কখনো করো নাই, মানে এটা খুবই স্কিপ করে গিয়েছ, এটা ইম্পর্টেন্ট লেস ইম্পর্টেন্ট, এটা আসলে এই দুইটা অধ্যায় থেকে সিকিউ এর জন্য তোমাদের এটা করতে হবে না, তোমরা এটা কেটে দাও যে এই পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় এই দুইটা থেকে সিকিউ আমাদের আসবে না। এরপরে তাহলে এরপরে হচ্ছে থাকলো কি আমাদের দ্বিতীয় গিয়েছে সপ্তম আর দশম, তিনটা তোমরা এটা যারা তোমরা তোমাদের প্রিপারেশন খুবই মানে বাজে অবস্থায় আছে যে কিছুই করনি এই পর্যন্ত, এমন অনেকেই আছো যে সারা বছর পড়াশোনা করনি, এখন খুবই টেনশন আছে, খুবই বাজে অবস্থায় আছো যে কোনো মতে পাশ করে। আমি বলবো না পাশ না, আমি যেগুলো বলবে তুমি যদি এগুলো করে থাকো বা করার থাকে, যেহেতু যতটুকু সময় আছে সামনে যতটুকু সময় আছে এই সময়টুকুর মধ্যে তুমি এইটুকু কভার করতে পারবে এবং এটাতে খুব ভালো রেজাল্ট করতে পারবে। চলো তাহলে তোমার এখানে তিনটা অধ্যায় হয়ে গেছে, তিনটে প্রশ্ন হয়ে গেছে। এখন যদি তোমার আরও একটু বেটার প্রিপারেশন দরকার, তাহলে তুমি বেটার প্রিপারেশনের জন্য কি এই প্রথম অধ্যায় আর হচ্ছে এই হলো নবম অধ্যায়, এই দুইটা অধ্যায় এটা তোমাদের জন্য 2 স্টার। এই দুইটা অধ্যায় তোমরা এখন হচ্ছে যা, তাহলে তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় আমি বললাম তিনটা, বাকি দুইটা হলো আর প্রথম এবং নবম অধ্যায়। তাহলে এই দুইটা চ্যাপ্টারগুলো, তাহলে টোটাল এখানে যে পাঁচটা অধ্যায় আমি দিলাম, এই পাঁচটা অধ্যায় তুমি যদি করো তাহলে তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবা। আর এমসিকিউর জন্য তোমার সবগুলো অধ্যায় করতে হবে। এমসিকিউর আসলে সবগুলা প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এটা নিয়ে এটার মাফ নাই। আচ্ছা, এরপরে তোমাদের জন্য আসছি, সেটা হচ্ছে যে খ বিভাগ অর্থাৎ জ্যামিতি অংশে, জ্যামিতি অংশ তোমাদের এখানে খুব বেশি মানে খুব ঝামেলা হয়, অনেকে এই অংশটা মানে নিয়ে খুবই টেনশনে থাকো। তাহলে আমি তোমাদের টেনশনটা একদম হালকা করে দিচ্ছি। সেটা হচ্ছে কি, তুমি যদি তৃতীয় অধ্যায়টা করে থাকো, এখানে চতুর্থ অধ্যায় একদম বাদ দাও, এটা মাথায় নেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে যারা এই যে তৃতীয় অধ্যায় আছে, এই তৃতীয় অধ্যায়টা এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, এখান থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। তুমি এখান থেকে ধরে নে, এটা প্রশ্ন, এটাতে থেকে প্রশ্ন থাকবেই, এখান থেকে 10 নম্বর অবশ্যই পাবা, এটার কোনো মিস নাই। সেকেন্ডলি যেটা আসছে যে সেটা হচ্ছে যে যারা জ্যামিতিতে খুবই দুর্বল, যে অনেকে আছে তোমরা অনেকে ফাঁকি দিয়েছ, এই তৃতীয় অধ্যায়টা তোমরা করনি খুব বেশি, যে এখানে উপপাদ্যগুলো খুব বেশি বোরিং লাগে, যে অনুশীলনী যে উপপাদ্যগুলো আছে খুব বেশি বোরিং লাগে, এগুলো করতে ভালো লাগে না, মনে থাকে না, পারি না, তাদের জন্য একটা মানে যদি বলো যে না আমি খ বিভাগ থেকে কিভাবে কোনো মতে 10-12 বা 10-15 10 পাওয়া যায়, সেটা যদি কেউ চিন্তা করো, তাহলে আমি বলবো শুধুমাত্র এই একটা অধ্যায় তোমরা করবে, সেটা হচ্ছে 11। এই একটা অধ্যায় যদি তোমরা করো তাহলে এখান থেকে আশা করা যায় যে 10 বা তারও বেশি প্রশ্ন নাম্বার থাকতে পারে, 10 বা তারও বেশি। দেখা গেছে অনেক সময় 15 বা 20ও থাকে। সুতরাং কমপক্ষে 10 আমি এখান থেকে পাবা, কমপক্ষে 10। 11 সেটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। যারা এখনও স্থানাঙ্ক জ্যামিতি করো নাই তারা অবশ্যই স্থানাঙ্ক জ্যামিতিটা করে ফেলবে, অবশ্যই অবশ্যই করে ফেলবে স্থানাঙ্ক জ্যামিতি 11 অধ্যায়টা। এই স্থানাঙ্ক জ্যামিতি খুবই ইজি জিনিস, যারা মানে মনে করে যে অনেক কঠিন, এটা একদম কঠিন না। তুমি একটু মানে 4 থেকে 5 দিন লাগবে এই অধ্যায়টা কমপ্লিট করতে, 4 থেকে 5 দিন। টোটাল 11.1 থেকে 11.4 পর্যন্ত খুবই সিম্পল একটা জিনিস, মানে একদম ইজিলি তুমি এটা করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে যে তোমাদের এখানে তিনটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন কম্বাইন্ড কিভাবে হতে পারে এটা আমি একটু বলে দিচ্ছি। যে তৃতীয় অধ্যায় এ বেটা একলাই থাকবে, একলাই একটা প্রশ্ন থাকবে, এটার কোনো মায়ের মিস নেই, গেল। বাকি এই 11 থেকে এই 11 যে আমি বললাম যেখানে 15 বা 20, 15 কিভাবে থাকবে, একটা সৃজনশীল থাকলে তো 10 লাগবে, তাহলে মানে 5 কিভাবে হবে? এখানে এই একটা অধ্যায়ের সাথে এই বাকি এরা দুইজন হলো রিলেটেড, 12 এবং 13। দেখা গেছে যে এই 11 অধ্যায়ের সাথে 12 তোমাকে মিক্সড করে দিবে, একটা ফুল দিল বা দুইটা প্রশ্ন এখানে মিক্সড করে দিতে পারে। 10 10 20, 20-এর মধ্যে দেখা গেছে যে 11 থেকে কিছু জিনিস এখানে, 12 থেকে কিছু জিনিস এখানে মিক্সড করে দিবে। যেমন 20 নাম্বার থাকলো, 20-এর মধ্যে তোমার 12 থেকে একটা গ নাম্বারে বা খ নাম্বারে একটা অঙ্ক দিয়ে দিল, একটা ভেক্টরের একটা অঙ্ক, একটা উপপাদ্যের ভেক্টরের প্রমাণ একটা দিয়ে দিল। ভেক্টর থেকে ফুল প্রশ্ন আসে না, ভেক্টর থেকে সাধারণত 8, 6 বা 4 এরকমই থাকে, ফুল প্রশ্ন খুবই কম আসে। তারপর হচ্ছে 13 ঘন জ্যামিতি। ঘন জ্যামিতি একটা অধ্যায়, এই একটা অধ্যায় তোমরা যদি কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে এগুলো যদি আমি বলে দিই, এগুলো করে নিলে মোটামুটি তোমাদের এখান থেকে দেখো তাহলে 3, 11, 12, 13, 4 নাম্বার আমি না করে দিয়েছি, এটা করবে না। তাহলে তোমার যদি বেটার প্রিপারেশন তাহলে তোমাকে ফুল করতে হবে। সাজেশন আসলে শুধু কাদের জন্য, যারা একটু ফাঁকি দিয়েছ, এখন দেখা মনে হচ্ছে যে আমাকে একটা ভালো রেজাল্ট এই অল্প সময়ের মধ্যে একটু ভালো প্রিপারেশন নেওয়ার জন্য, আসলে সাজেশনটা তাদের জন্য। যারা সব কিছু শেষ করে ফেলেছ তাদের আসলে এখন এই সাজেশন টাজেশন তাদের এতটা দরকার পড়ে না। তারপরেও আমি বলছি যে তোমরা যতই করে থাকো, যারা ভালো প্রিপারেশন যাদেরও আছে তাও যদি সাজেশনটা তোমরা ফলো করো তাহলে তোমাদের রেজাল্টটা অনেকটা ভালো হয়ে যাবে। তুমি ইজিলি এই একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে। এখানে এটা তোমার প্রেশার হবে না, প্রস্তুতিটা অনেক গোছানো হবে। তাহলে কি বলছি, তৃতীয় অধ্যায় এটা একা একা থাকবে। এই 11, 12, 13 এই তিনটা অধ্যায়, এর মধ্যে এই 13 নম্বরটা এটা একটু লেস ইম্পর্টেন্ট, 1 স্টার। বাকি তোমার 11 এটা হইলো 3 স্টার, 12 হইলো 2 স্টার। 12 দিলে 12-র সাথে তোমার 11 মিক্স করে দিবে। তাহলে এই হলো তোমাদের খ বিভাগের কাজ। তাহলে তুমি যদি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা অ্যান্সার করো, এখান থেকে যদি একটা অ্যান্সার করো তাহলে 5 হবে, 5টি হবে। এখন বলা হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেক বিভাগ থেকে একটি করে। তাহলে তুমি এখানে চাইলে এখান থেকে তিনটা অ্যান্সার করে বাকি থেকে একটা একটা করে অ্যান্সার করতে পারো। তাহলে এই যে একটা তোমাদের যেটা সমস্যা বেশি, যে তৃতীয় অধ্যায় আমার উপপাদ্য মনে থাকে না, পারি না, ভুলে যাই, ভুল হয়, তাহলে এটা তুমি স্কিপ করতে পারো। স্কিপ করে বাকিগুলো যেগুলো আছে শুধু 11, 12, 13 বা 11 অধ্যায়টা শুধু যদি ভালো করে করো তাহলে হয়ে যাবে। কেননা তোমার এখান থেকে একটি অ্যান্সার করলেও হবে। এখান থেকে তুমি যদি চাও যে যদি পারো এখান থেকে তুমি তিনটা প্রশ্ন, ওই যে আমি বলে দিলাম যে এখান থেকে তুমি তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারো। আমি যে 3 স্টারগুলো দিয়েছি এগুলো থেকেই তোমার তিনটা প্রশ্ন আনসার আসতে পারে, যদি এইগুলোর বাইরে আর থাকবে না। আর হচ্ছে যে তাহলে এখান থেকে তিনটি, ক বিভাগ থেকে খ বিভাগ থেকে যদি একটি দাও, আর গ বিভাগ থেকে একটি। আমি গ বিভাগ থেকে একটি এজন্যই বলছি, এমন অনেকে আছো যে এখান থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিটা এটা আগে থেকে মানে সাধারণ গণিতও ফাঁকি দিয়েছ, উচ্চতর গণিত এসে আরও ফাঁকি, যে এই অঙ্কগুলা তো মানে একটু কঠিন লাগে, ক্যালকুলেশন বেশি বা ক্যালকুলেশন সূত্র মনে থাকে না, মানগুলো মনে থাকে না, অনেকের এটা মনে করো যে ই লাগে, একটু কঠিন লাগে। যদি এটা আমি জানি এটা অনেকে ফাঁকি দিয়েছ, কোনো সূত্র পড়তে চাও না। আর 14 নম্বর অধ্যায়টা কেউ কোনোদিন, এটা হলো সবচেয়ে এমন একটা অধ্যায় এটা কেউ বাদ দেয় না, যদি আর কোনো চ্যাপ্টার নাও করে তাও 14 নম্বর চ্যাপ্টারও করবে। তাহলে এটা একটা জিনিস হলো এই 14 নম্বর অধ্যায়টা তো অবশ্যই তোমরা করবে। এখানে অষ্টম অধ্যায়টা তোমরা আমি বলবো যে অষ্টম অধ্যায় যদি এটা তোমাদের একটু প্রবলেম থেকে থাকে তাহলে আগের যে দুইটা অধ্যায় আছে আগে যে দুইটা বিভাগ আছে এই দুইটা বিভাগ থেকে তুমি চারটা আনসার করে ফেলবে, বাকি এখান থেকে একটা আনসার করবে। সর্বোপরি তোমাকে আমি সাজেস্ট করব সেটা হচ্ছে যে তুমি ক বিভাগ থেকে পারলে তিনটাই দাও, পারলে 3টাই দাও, খ বিভাগ থেকে একটি আসো, একটি দাও, আর গ বিভাগ থেকে একটি, তাহলে তোমার এই 5টা হয়ে যাবে। যদি আমি বলছি যে তুমি যদি খ বিভাগের জন্য যদি এই 3টা চ্যাপ্টারে কিছু, যেমন যদি আমি 12 অধ্যায়ের কথা কিছু বলি, ভেক্টরে কয়েকটা প্রমাণ আছে, উদাহরণে 2 থেকে 3টা প্রমাণ আছে, আর অনুশীলনীতে 3-4টা প্রমাণ আছে। এই 6-7টা প্রমাণ যদি তুমি পড়ো তাহলেই কিন্তু তুমি এখান থেকে খুব ইজিলি প্রশ্ন অ্যান্সার করার মতো একটা অবস্থায় চলে আসতে পারো এখান থেকে। আর 13-র যে অঙ্কগুলো আছে এখানে কয়েকটা অঙ্ক আছে, কয়েকটা অঙ্ক যদি তুমি করো তাহলে দেখা গেছে যে এখান থেকে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। আর 11 বললাম তো, এটা এমন একটা অধ্যায়, এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় এবং খুবই ইজি একটা অধ্যায়। তাহলে এটা যদি করো তাহলে দেখা গেছে যে তুমি এই যে আমি স্টারগুলো দিয়ে দিচ্ছি এই অনুযায়ী যদি তুমি একটু পড়াশোনা করো তাহলে দেখা গেছে যে এখানে 50-এ এই যে সিকিউএ যে 50 আছে, সিকিউএ 50-এর 50 তোমাকে কেউ ঠেকাতে পারবে না। এখন আসি যে তোমরা যে প্রত্যেকটা অধ্যায়, আমি যে অধ্যায়গুলো দিলাম, এখন অধ্যায়ভিত্তিক কোন প্রশ্নগুলো তোমার বেশি বেশি আসে বা আসার মতো, আমি এগুলো একটু বলছি। প্রথমে ক বিভাগের জন্য তোমাকে আমি কিছু বলছি, ক বিভাগের জন্য কিছু সাজেশন দিয়ে দিচ্ছি তোমাদের। ক বিভাগের যে প্রথম অধ্যায় যদি আমি বলি, প্রথম অধ্যায় হলো সেট ফাংশন। সেট ফাংশনে তোমাদের সেট ও ফাংশন, সেট ফাংশনে তোমাদের আসলে কোন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সেটে n of A union B is equal to n of A n of B minus n of A intersection B, এই ফর্মুলাটা দিয়ে কিছু অঙ্ক আছে। জাস্ট এই ফর্মুলা দিয়ে যে অঙ্কগুলো আছে এগুলো করলেই মোটামুটি 1.1 1.1-এর কাজগুলো হয়ে যাবে। এরপরে আছে হচ্ছে যে ফাংশনের অঙ্কগুলো বেশিরভাগ আসে। ফাংশন থেকে তোমার কি কি জিনিস আছে আমি একটু বলি। এফ ইনভার্স এক্স, এটা থেকে তোমার f inverse 1, f inverse 2, এই জাতীয় প্রশ্নগুলা। তার মানে হলো বিপরীত ফাংশন কি করতে হবে, বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে, বিপরীত ফাংশন। এরপর হচ্ছে এক এক ফাংশন নির্ণয়, এক এক ফাংশন নির্ণয়। তারপর হচ্ছে সার্বিক, সার্বিকের অপর নাম হচ্ছে অন টু, অন টু ফাংশন নির্ণয়, সার্বিক বা অন টু ফাংশন।
তাহলে বিপরীত ফাংশন, এক এক ফাংশন, সার্বিক বা অন্টো ফাংশন। তারপরে হলো ফাংশনের ডোমেন এবং রেঞ্জ, ডোমেন ও রেঞ্জ, ফাংশনের ডোমেন ও রেঞ্জ, এই জিনিসগুলা খুবই গুরুত্বপূর্ণ। ফাংশনের বিপরীত ফাংশন, এক এক ফাংশন, সার্বিক বা অন্টো ফাংশন, ফাংশনের ডোমেন ও রেঞ্জ, এগুলো থেকেই মোটামুটি সেটের থেকে এই প্রশ্নগুলো আসে। তাহলে এগুলো থেকে দু একটা জায়গায় একটু ফাংশনের লেখাচিত্র আছে, তোমরা লেখাচিত্রটা দুই একটা একটু বইতে যেগুলো আছে দুই একটা একটু দেখে নিবা, তাহলেই হয়ে যাবে লেখচিত্র। এরপরে আসি তোমাদের জন্য হলো বীজগাণিতিক রাশি। প্রথম থেকে এখন আসি আমরা দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি থেকে তোমরা কি কি জিনিস করবে সেটা হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশিতে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা মনে করো যে 99.99%, 99.99%। তারপর হচ্ছে যে আংশিক ভগ্নাংশের পরে কিছু বীজগণিত রাশির কিছু অঙ্ক আছে, উৎপাদকের বিশ্লেষণ করো, তারপর হচ্ছে যে কিছু প্রমাণ আছে। প্রমাণগুলোর মধ্যে আমি একটা প্রমাণ তোমাদের একটু বলছি, সেটা হচ্ছে যে 1 by x plus 1 by y plus 1 by z is equal to 3 by x y z, এই জাতীয় একটা অঙ্ক আছে। এটা থেকে প্রমাণ এটা দেওয়া আছে, এখান থেকে একটা প্রমাণ আছে। আর একটা অনুশীলনীতে একটা f of x y z এটা সমান x cube plus y cube plus z cube minus 3 x y z, এইরকম কিছু অঙ্ক বইতে আছে। আংশিক ভগ্নাংশের পাশাপাশি এই অঙ্কগুলো করলেই মোটামুটি তোমার দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো এগুলি মোটামুটি এর মধ্যে আসবে। আংশিক ভগ্নাংশ একটা থাকবেই, বাকি এগুলো দিয়ে যে অঙ্কগুলো আছে এগুলো দিয়ে মোটামুটি তোমার একটা প্রশ্ন তুমি এখান থেকে পেয়ে যাবে। এছাড়া বাকি যে আংশিক ভগ্নাংশ আমি তোমাদের বলি যে আংশিক ভগ্নাংশে যেমন ধরো আমি একটা লিখে দিলাম 2x square plus 1 by x minus 1 into x square plus 4 whole square, এই নিয়মটা যদি তুমি করো তাহলে আংশিক ভগ্নাংশের সকল অঙ্ক তুমি পারবে। তাহলে এই নিয়মটা যদি এখানে সকল নিয়ম আছে, আংশিক ভগ্নাংশের সর্বোচ্চ স্তর হলো এটা, এটা হলো সবচেয়ে বড় অঙ্ক। এই বড়টা যদি পারো তাহলে বাকি ছোটোগুলো যা আছে আশা করি পারবা। তাহলে দ্বিতীয় অধ্যায় শেষ। এবার আসি হলো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে যেটা আছে, সপ্তম অধ্যায় হলো অসীম ধারা। অসীম ধারা, এই অসীম ধারার একটা মজার বিষয় হলো, এখানে আমি এর আগেও একটু বলেছি যে সবচেয়ে কম অঙ্ক করে ভালো প্রিপারেশন নেওয়া যায় হলে এই অসীম ধারা থেকে। তাহলে অসীম ধারা থেকে কি কি প্রশ্ন, মানে একদম দুই তিনটা অঙ্ক করলে মনে করো এখানে তোমার কাজ শেষ। যেমন এটা একটা অঙ্ক আছে 1 by x plus 1, 1 by x plus 1 whole square, 1 by x plus 1 whole cube plus dot dot. এক্সের উপর কি শর্ত আরোপ করলে এই ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই শর্তে এটার অসীমতক সমষ্টি নির্ণয় করা, এই একটা অঙ্ক, এটা একটা গেল। আর একটা অঙ্ক হচ্ছে 5 plus 5 5 plus 5 5 5 plus dot dot dot, এরকম জাতীয় কিছু অঙ্ক আছে। এই অঙ্কগুলো মানে এটা একটা, এটা একটা, দুইটা অঙ্ক গেল। আর হচ্ছে যে তিন নাম্বার হচ্ছে অসীমতক একটা ধারা দেওয়া থাকে, সেই ধারাটার অসীমতক সমষ্টি নির্ণয়। এটা সাধারণত ক নাম্বারে থাকে, ক, এটার দিক দুই, একটা খ আর একটা গতে থাকে। তাহলে এই গেল তোমাদের সপ্তম অধ্যায়। নবম আর দশম অধ্যায় সহ বাকি যে দুইটা বিভাগ আছে, খ বিভাগ এবং গ বিভাগ, এগুলো পরে ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানের মধ্যে শেষ করছি। আল্লাহ হাফেজ।